আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ পূর্বে আমরা দুইটা পর্বে প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ অধ্যায়ের MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা তৃতীয় পর্বে নবম এবং দশম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একশোটি MCQ সাজেশন দিব এবং একটু পর আমরা চতুর্থ এবং পঞ্চম পর্বের MCQ দিয়ে দিব, যেহেতু আগামীকাল পরীক্ষা। পরবর্তী চতুর্থ এবং পঞ্চম পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এক নম্বর হচ্ছে, যেসব দ্রব্যের অর্থমূল্য আছে এবং বাজারে যাদের ক্রয় বিক্রয় করা যায় সেগুলোকে কি বলে? এটা হচ্ছে গ নাম্বার সম্পদ। অর্থাৎ যেসব দ্রব্যের অর্থমূল্য আছে এবং বাজারে যাদের ক্রয় বিক্রয় করা যায় সেগুলো হচ্ছে সম্পদ। কোন শিল্পের জন্য আর্দ্র জলবায়ুর প্রয়োজন হয়? এটা হচ্ছে ক নাম্বার বস্ত্র শিল্পের জন্য আর্দ্র জলবায়ুর প্রয়োজন হয়। কোনগুলো অনবায়নযোগ্য সম্পদের আওতাভুক্ত? এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, জলবিদ্যুৎ, জ্বালানি কাঠ এবং কয়লা, এই তিনটা হচ্ছে অনবায়নযোগ্য সম্পদের আওতাভুক্ত। চার নাম্বার হচ্ছে নিচের কোনটি বাংলাদেশের আমদানিকৃত পণ্য নয়? গ নাম্বার তৈরি পোশাক, এটা বাংলাদেশের আমদানিযোগ্য পণ্য নয়, এটা আমরা রপ্তানি করি। আর বাকি যেগুলো রয়েছে ভারী যন্ত্রপাতি, মোটর গাড়ি, ইলেকট্রনিক সামগ্রী, এগুলো আমরা বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে আমরা আমদানি করে নিয়ে আসি এবং তৈরি পোশাক যেটা, এটা আমরা রপ্তানি করি, তার মানে এটা আমদানিকৃত নয়। পাঁচ নম্বর হচ্ছে সম্পদের যোগান কীরূপ হয়? ঘ নম্বর চাহিদা অপেক্ষা কম হয়। নিচের কোনটি শিল্প গড়ে ওঠার নিয়ামক নয়? এটা হচ্ছে গ নাম্বার শ্রমিক স্বল্পতা। নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? এটা হচ্ছে ঘ নাম্বার সবকটি, তেল, গ্যাস, কয়লা, যেগুলো মানুষ সৃষ্টি করতে পারে না সবগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যেমন তেল, গ্যাস, কয়লা, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। আট নম্বরটা দেখি। আট নম্বর হচ্ছে রপ্তানির চেয়ে আমদানি বেশি হলে তাকে কি বলে? এটা হচ্ছে খ নাম্বার বাণিজ্য ঘাটতি। বাংলাদেশের পোশাক শিল্প গড়ে ওঠার প্রধান কারণ কোনটি? খ নাম্বার সস্তা শ্রমিক। দশ নম্বরটা আমরা দেখি। দশ নম্বরটা হচ্ছে নবায়নযোগ্য সম্পদ অধিক ব্যবহার করলে অনবায়নযোগ্য সম্পদের উপর চাপ কমে। খ নম্বর সঠিক। কোনটি বাংলাদেশের রপ্তানির পণ্যজাত দ্রব্য? এটা হচ্ছে ক নাম্বার এক দুই পোশাক এবং চিংড়ি, এই দুইটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা রপ্তানি করি, বিভিন্ন দেশে আমরা বিক্রি করি, রপ্তানি করি, পোশাক এবং চিংড়ি।
পৃথিবীর বিভিন্ন দেশকে অনুন্নত, উন্নয়নশীল ও উন্নত তিন ভাগে ভাগ করা হয়েছে কিসের ভিত্তিতে? গ নাম্বার সম্পদের ব্যবস্থাপনার ভিত্তিতে। তেরো নম্বর হচ্ছে বাংলাদেশের সাথে কোন দেশের অসম আমদানি রপ্তানি বাণিজ্যের ঘাটতি ব্যবধান কম? এটা হচ্ছে ঘ নাম্বার যুক্তরাষ্ট্র। চোদ্দ নম্বর হচ্ছে নিচের কোনটি মাঝারি শিল্পের উদাহরণ? এটা হচ্ছে গ নাম্বার রেডিও কারখানা। পনেরো নম্বর বাংলাদেশের কোন অঞ্চলে বাঁশ ও বেত প্রচুর পাওয়া যায়? ঘ নাম্বার রাঙ্গামাটিতে। তারপর ষোলো নম্বর হচ্ছে তৃতীয় পর্যায়ের কার্যাবলীতে উৎপাদিত পণ্যের উপযোগিতা বৃদ্ধি করা হয়। এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, ব্যবসার মাধ্যমে, বাণিজ্যের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে। সতেরো নম্বর হচ্ছে কোনটি সম্পদের আওতাভুক্ত? গ নাম্বার, তার মানে দুই তিন, যার বিনিময় মূল্য আছে এবং যার উপযোগিতা থাকবে, এই দুইটা হচ্ছে সম্পদের আওতাভুক্ত। আঠারো নাম্বার আঠারো নম্বর হচ্ছে কোন শিল্পের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও হাজার হাজার বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা হয়? ক নাম্বার বৃহৎ শিল্পের মাধ্যমে। উনিশ নম্বর হচ্ছে অনুন্নত ও উন্নয়নশীল দেশের শতকরা কত ভাগ মানুষ প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত? খ নাম্বার পঞ্চাশ থেকে আশি শতাংশ শতকরা। সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? ক নাম্বার দুই ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি বাংলাদেশের রপ্তানি পণ্য যেটা আমরা বিক্রি করি? এটা হচ্ছে গম। তারপর আমরা দেখি এখানে হচ্ছে যে অঞ্চলে ঘনবসতি ঘন সেই অঞ্চলে শিল্পজাত দ্রব্যের চাহিদা, এটা হচ্ছে ক নাম্বার বেশি থাকে। প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার পশু শিকার। এটা হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। চব্বিশ নম্বর হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনীতির কার্যাবলী কোনটি? ক নাম্বার পশু শিকার। অর্থনৈতিক কার্যাবলী কিসের উৎপাদন, বিনিময় ও ব্যবহারের সাথে যুক্ত? এটা হচ্ছে ক নাম্বার পণ্য সামগ্রীর। ছাব্বিশ নম্বর হচ্ছে কোনগুলো অপচয় রোধ করলে সম্পদের অপচয় কম হবে? এটা সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশ নম্বর এক দুই তিন, তিনটাই। সাতাশ নম্বর হচ্ছে কোন পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর সাথে মানুষ প্রকৃতির সঙ্গে সরাসরি জড়িত? প্রথম পর্যায়ের। আঠাশ নম্বর বাংলাদেশের রপ্তানি আয়ের সহিংস সিংহভাগ আসে কোন শিল্প থেকে? মানে বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বেশি আসে কোন শিল্প থেকে? এটা হচ্ছে ঘ নম্বর পোশাক শিল্প থেকে। উনত্রিশ নম্বর হচ্ছে কোন দেশের জলবায়ুতে পাট ভালো জন্মে? গ নম্বর বাংলাদেশের জলবায়ুতে পাট ভালো জন্মে। তিরিশ নম্বর হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি কোথায় পোশাক রপ্তানি করে থাকে? ক নাম্বার ইউরোপে। বাংলাদেশ ইউরোপে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে থাকে।
একত্রিশ নম্বর হচ্ছে কোন শিল্পের জন্য শতকরা শতাধিক শ্রমিকের প্রয়োজন হয়? তার মানে কমপক্ষে একশো জন শ্রমিকের প্রয়োজন হয় কোন শিল্পে? খ নাম্বার মাঝারি শিল্পে। কিসের ভিত্তিতে মানুষ ভৌগোলিকভাবে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত থাকে? ক নাম্বার সম্পদ ব্যবহারের ভিত্তিতে। তেত্রিশ নম্বর হচ্ছে সম্পদ হতে হলে দ্রব্যটির কেমন মূল্য থাকতে হবে? খ নাম্বার বিনিময় মূল্য থাকতে হবে। তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীতে কোনটি থাকে না? খ নাম্বার উৎপাদন কার্য থাকে না। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে কোনটি প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত? এটা সঠিক উত্তর হচ্ছে এক দুই তিন, তিনটাই। নিচের কোনটি অন্যান্য সম্পদের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ঘ নাম্বার প্রাকৃতিক শক্তি, এটা হচ্ছে অন্যান্য সম্পদের অন্তর্ভুক্ত। কোনটি অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পর্কযুক্ত? অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পর্কযুক্ত হচ্ছে এক দুই তিন, তিনটাই। পণ্য সামগ্রী ও সেবা কার্যের উৎপাদন, পণ্য সামগ্রীর বিনিময় এবং পণ্য সামগ্রীর ব্যবহার। আটত্রিশ নম্বর হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী কোন ধরনের আচরণ? ক নাম্বার মানবীয় আচরণ। উনচল্লিশ নম্বরটা হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীতে মানুষ কিসের সাথে সরাসরি কাজ করে? এটা হচ্ছে গ নাম্বার প্রকৃতির সাথে। চল্লিশ নম্বর হচ্ছে খুলনায় নিউজ প্রিন্ট কলে কোন ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়? এটা হচ্ছে গ নাম্বার সুন্দরী কাঠ। তারপর দেখি আমরা একচল্লিশ নম্বর অর্থনৈতিক কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? খ নাম্বার তিন ভাগে। সম্পদ সংরক্ষণের জন্য কোনটি অত্যাবশ্যক? এটা হচ্ছে গ নাম্বার দুই তিন, নবায়নযোগ্য সম্পদের অধিক ব্যবহার, সচেতনতার সাথে সম্পদের ব্যবহার, এই দুইটা করলে সম্পদ সংরক্ষণ হবে। তেতাল্লিশ নম্বর হচ্ছে কোন দেশগুলোতে পোশাক শিল্প বেশি গড়ে উঠেছে? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, বাংলাদেশ, ভারত, চীন, এই তিনটি দেশেই পোশাক শিল্প বেশি গড়ে উঠেছে। চুয়াল্লিশ নম্বর হচ্ছে কোনটি বৃহৎ শিল্পের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে এক দুই তিন, লৌহ ও ইস্পাত শিল্প, বস্ত্রশিল্প, টেলিভিশন কারখানা, এই তিনটেই হচ্ছে বৃহৎ শিল্পের অন্তর্ভুক্ত। কোন অঞ্চলের লোকেরা অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে? এটা হচ্ছে খ নাম্বার উষ্ণমণ্ডলীয় অঞ্চলের লোকেরা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে। অনুন্নত ও উন্নয়নশীল বিশ্বের দেশসমূহের শতকরা কত ভাগ মানুষ প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত? খ নাম্বার পঞ্চাশ থেকে আশি ভাগ মানুষ।
সাতচল্লিশ নম্বর হচ্ছে কোন দেশগুলো প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে এক দুই তিন। তার মানে কোনগুলো প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত? সৌরশক্তি, তেল এবং প্রাকৃতিক গ্যাস, এই তিনটেই হচ্ছে প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত। আটচল্লিশ নম্বর নিচের কোনটি ক্ষুদ্র শিল্পের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ঘ নম্বর সবকটি। তাঁত শিল্প, বেকারি কারখানা, ডেইরি ফার্ম, এই সবগুলোই হচ্ছে ক্ষুদ্র শিল্পের অন্তর্ভুক্ত। নিচের কোনটি নবায়নযোগ্য সম্পদ নয়? কয়লা। কয়লা নবায়নযোগ্য সম্পদ নয়। বাতাস সম্পদ নয় কেন? ঘ নম্বর এর যোগান অসীম। এখন আমরা দেখব দশম অধ্যায় থেকে আরও পঞ্চাশটা MCQ. বাংলাদেশ নদী ভরাটের কারণ, এটা হচ্ছে ক নাম্বার এক দুই, পানিতে মিশ্রিত মাটির অবক্ষেপণ, নদীর তীরে গৃহ নির্মাণ, এই দুইটা কারণে বাংলাদেশ বাংলাদেশের নদী ভরাট হয়ে যায়। বর্ষার পানিতে পরিপূর্ণ হয়ে হ্রদের আকার ধারণ করে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন। চলন বিল, মাদারীপুর বিল এবং সিলেট অঞ্চলের হাওর, এই তিনটে জায়গা বর্ষার পানিতে পরিপূর্ণ হয়ে হ্রদের আকার ধারণ করে। মায়ানমার ও ভারতের দাবিকৃত সমদূরত্ব পদ্ধতিতে বাংলাদেশের সমুদ্রসীমা কত নটিক্যাল মাইলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছিল? ক নাম্বার একশত বিশ। চার নাম্বারটা দেখি। চার নাম্বারটা হচ্ছে কেওক্রাডং পাহাড়ের উচ্চতা কত? এটা হচ্ছে খ নাম্বার বারোশো ত্রিশ মিটার। মধুপুর অবস্থিত দুই তিন, গাজীপুর এবং ময়মনসিংহ এই দুইটা জায়গায় মধুপুর অবস্থিত। ছয় নম্বর বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? ঘ নাম্বার কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কত নটিক্যাল মাইল? দুইশত নটিক্যাল মাইল। আট নম্বর হচ্ছে বরেন্দ্রভূমির মাটির কোন বর্ণের? এটা হচ্ছে ধূসর ও লাল বর্ণের মাটি হচ্ছে বরেন্দ্রভূমির মাটি। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? খ নাম্বার দুইটি দেশের, খুবই ইম্পর্ট্যান্ট। ভারতের বিপক্ষে মামলা করা হয় কোন আদালতে? দশ নম্বর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সালিস ট্রাইব্যুনালে। বাংলাদেশের কোন অংশ দিয়ে পদ্মা নদী প্রবেশ করেছে? খ নাম্বার বাংলাদেশের পশ্চিম অংশ দিয়ে পদ্মা নদী প্রবেশ করেছে। এই রায়ের মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশ অধিকার পেয়েছে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, উক্ত জলরাশির তার তলদেশ, তার বাইরে মহিষবান এলাকা।
তেরো নম্বর হচ্ছে সমুদ্র সমুদ্র সমতল থেকে যশোরের উচ্চতা কত? এটা হচ্ছে গ নাম্বার বিশ মিটার। সাম্প্রতিককালের প্লাবন সমভূমি কত প্রকার? এটা হচ্ছে ঘ নাম্বার পাঁচ প্রকার। পনেরো নম্বর হচ্ছে মধুপুর ও ভাওয়ালের গড় কোন ভূপ্রকৃতির অঞ্চলের অন্তর্ভুক্ত? গ নম্বর প্লাইস্টোসিন কালের। এই রায়ে কোন দ্বীপকে উপকূলীয় বেজলাইন ধরা হয়? এটা হচ্ছে ক নাম্বার সেন্ট মার্টিন দ্বীপকে। সমুদ্র আইন বিষয়ক ট্রাইব্যুনাল কোথায় অবস্থিত? ক নাম্বার জার্মানির হামবুর্গে সমুদ্র আইন বিষয়ক ট্রাইব্যুনাল অবস্থিত। আঠারো নম্বর বাংলাদেশের দক্ষিণে কোনটি রয়েছে? গ নাম্বার বঙ্গোপসাগর। বাংলাদেশের পাহাড়সমূহ কোন যুগে সৃষ্টি হয়েছে? ক নাম্বার টারশিয়ারি যুগে। বিশ নম্বর হচ্ছে এক নটিক্যাল মাইল কত সমান কত কিলোমিটার? গ নাম্বার এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। উত্তর ও উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো অবস্থিত, এটা হচ্ছে এক দুই তিন ময়মনসিংহ, নেত্রকোনা এবং সিলেট, এই তিনটা জায়গায়। ভাওয়ালের গড় অবস্থিত এক দুই তিন টাঙ্গাইল, ময়মনসিংহ এবং গাজীপুর, এই তিনটে জায়গায় ভাওয়ালের গড় অবস্থিত। পাদদেশের সমভূমির অন্তর্গত কোনটি? ক নাম্বার রংপুর এবং দিনাজপুর। চব্বিশ নম্বর হচ্ছে সমুদ্র সমতল থেকে বগুড়ার উচ্চতা কত? এটা হচ্ছে গ নাম্বার বিশ মিটার। কোন সময় নদী ও জলাশয়গুলোর নিয়মিত ড্রেজিংয়ের ব্যবস্থা করা হয়? এটা হচ্ছে গ নাম্বার বর্ষা ও শুষ্ক মৌসুমে, এই দুইটা সময়ে নদী ও জলাশয়গুলোতে নিয়মিত ড্রেজিংয়ের ব্যবস্থা করা হয়। ছাব্বিশ নম্বর হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহের গড় উচ্চতা কত? বারোশো একত্রিশ মিটার। বঙ্গোপসাগরের তটরেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা হচ্ছে খ নাম্বার সাতশত ষোলো কিলোমিটার। উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সালে বাংলাদেশের নদী অঞ্চলের আয়তন কত ছিল? আঠাশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। বাংলাদেশ মায়ানমার সমুদ্রসীমা সংক্রান্ত মামলায় বাংলাদেশ কত কিলোমিটার জলসীমা বেশি পেয়েছে? এটা হচ্ছে খ নাম্বার এক লক্ষেরও বেশি। মধুপুর ও ভাওয়ালের গড়ের মাটির বর্ণ কিরূপ? খ নাম্বার লালচে ও ধূসর। সমভূমি থেকে লালমাই পাহাড়ের উচ্চতা কত? গ নাম্বার একুশ মিটার। বাংলাদেশ মায়ানমার মামলায় আন্তর্জাতিক আদালত কবে রায় ঘোষণা করে? ঘ নাম্বার চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে। তেত্রিশ নম্বর হচ্ছে অবস্থান অনুসারে বাংলাদেশের পাহাড়সমূহ কত প্রকার? ক নাম্বার দুই প্রকার।
বদ্বীপ সমভূমি কোনটি? গ নাম্বার কুষ্টিয়া, যশোর এবং খুলনা, এই তিনটা হচ্ছে বদ্বীপ সমভূমি। লালমাই পাহাড়ের আয়তন কত? ক নাম্বার চৌত্রিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোন অংশ উপকূলের দিকে ক্রমনিম্ন? এটা হচ্ছে ক নাম্বার উত্তর। উত্তরের ঢিলাসমূহের সমূহের উচ্চতা কত? এটা হচ্ছে ঘ নাম্বার ত্রিশ থেকে নব্বই মিটার। আটত্রিশ নাম্বার হচ্ছে লালমাই পাহাড়টি বিস্তৃত লাভ করেছে, এটা হচ্ছে ঘ নাম্বার তিন, লালমাই থেকে ময়নামতি পর্যন্ত। বাংলাদেশের পাহাড়সমূহের গঠন উপাদান, এটা হচ্ছে এক দুই তিন, বেলে পাথর, শেল এবং কর্দম। সালিস ট্রাইব্যুনাল কোথায় অবস্থিত? ক নাম্বার নেদারল্যান্ডের হেগে। মধুপুর ও বাওয়ালের গড় আয়তন কত? খ নাম্বার চার হাজার একশত তিন বর্গ কিলোমিটার। বরেন্দ্রভূমির আয়তন কত? নয় হাজার তিনশত বিশ বর্গ কিলোমিটার, এটা হচ্ছে বরেন্দ্রভূমির আয়তন। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? ক নাম্বার গাজীপুর জেলায়। বাংলাদেশের কোন অংশের উপকূল এলাকার বিশাল এলাকা জেগে উঠেছে? খ নাম্বার দক্ষিণাংশে। পলিমাটির বৈশিষ্ট্য কিরূপ? ঘ নাম্বার পানির সংস্পর্শে দ্রবণের পরিণত হয়। বাংলাদেশের উত্তরে ভারতের, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম এবং মেঘালয়, এই তিনটাই সম্ভবত সঠিক হবে। দেখি ছেচল্লিশ নম্বর উত্তরটা কি? হ্যাঁ, তিনটাই সঠিক, ভারত, আসাম এবং মেঘালয়। বাংলাদেশের কোন অঞ্চলের মাটি খুবই উর্বর? এটা হচ্ছে ঘ নাম্বার প্লাবন সমভূমির মাটি খুবই উর্বর। বাংলাদেশের সমুদ্র ভূপৃষ্ঠ কী দ্বারা গঠিত? ক নাম্বার পলিমাটি দ্বারা। মায়ানমার ও ভারতের দাবিকৃত সমুদ্রের সমুদ্রত্ব পদ্ধতিতে বাংলাদেশ কত বর্গ কিলোমিটার জলসীমা পেয়েছে? এটা হচ্ছে গ নাম্বার পঞ্চাশ হাজার কিলোমিটার। ভূপ্রকৃতির ভিন্নতার ভিত্তিতে বাংলাদেশকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? খ নাম্বার তিন ভাগে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ MCQ. একটু পর আমরা চতুর্থ এবং পঞ্চম পর্বের গুরুত্বপূর্ণ MCQ দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.